হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ষোড়শ অধ্যায়, রাগানুগা ভক্তির অতিরিক্ত বর্ণনা। প্রেম ভক্তিকে দুটি ভাগে ভাগ করা হয়, যথা স্বামী স্ত্রী রূপে স্বকীয়া প্রেম এবং প্রেমিক প্রেমিকা রূপে পরকীয়া প্রেম। শ্রীকৃষ্ণের পত্নী রূপে যার ভগবত প্রেম বিকশিত হয়, তিনি দ্বারকায় উন্নীত হয়ে ভগবানের মহিষী রূপে শ্রীকৃষ্ণের পার্শ্বদত্ত লাভ করেন এবং শ্রীকৃষ্ণের প্রেমিকা রূপে যাদের প্রেম বিকশিত হয় তারা গোলক বৃন্দাবনে উন্নীত হয়ে গোপিকা রূপে শ্রীকৃষ্ণের লীলায় অংশগ্রহণ করার পরম সৌভাগ্য অর্জন করেন। এখানে খুব সতর্কতার সঙ্গে একটি জিনিস আমাদের বুঝতে হবে যে গোপী অথবা মহিষী রূপে শ্রীকৃষ্ণের প্রতি মাধুর্য প্রেম পরায়ণ হওয়া কেবল স্ত্রীলোকদের ক্ষেত্রেই সীমিত নয়, পুরুষদের পক্ষেও সেই ভাব বিকশিত করা সম্ভব, যা দণ্ডকারণ্যের ঋষিদের মাধ্যমে প্রমাণিত হয়েছে। কেউ যদি প্রেম ভক্তিতে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হতে চান কিন্তু গোপিকাদের পদাঙ্ক অনুসরণ না করেন, তাহলে তিনি দ্বারকায় উন্নীত হয়ে ভগবানের সঙ্গ লাভ করবেন। মহাকূর্ম পুরাণে বলা হয়েছে, অগ্নিদেবের পুত্র মহান ঋষিরা প্রেম ভক্তিতে শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলে তাদের পরবর্তী জীবনে তারা সমস্ত সৃষ্টির পরম উৎস পরমেশ্বর ভগবান বাসুদেব বা শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করতে সমর্থ হয়েছিলেন এবং তারা সকলেই তাকে তাদের পতিরূপে লাভ করেছিলেন। বাৎসল্য এবং সখ্য। যে সমস্ত ভক্তরা বাৎসল্য রসে অথবা সখ্য রসে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়েছেন, তাদের কর্তব্য হচ্ছে যথাক্রমে নন্দ মহারাজ অথবা সুবলের পদাঙ্ক অনুসরণ করা। নন্দ মহারাজ হচ্ছেন শ্রীকৃষ্ণের পালক পিতা এবং বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সমস্ত সখাদের মধ্যে সুবল হচ্ছেন তার সব চাইতে অন্তরঙ্গ সখা। ভগবানের পিতা অথবা সখারূপে সম্পর্ক বিকশিত হওয়ার দুটি পন্থা রয়েছে। একটি পন্থা হচ্ছে সরাসরিভাবে ভগবানের পিতা হওয়ার চেষ্টা করা এবং অপরটি হচ্ছে নন্দ মহারাজের অনুগামী হয়ে শ্রীকৃষ্ণের পিতা হওয়ার আদর্শ বিকশিত করা। এই দুটির মধ্যে সরাসরিভাবে শ্রীকৃষ্ণের পিতা হওয়ার প্রচেষ্টা স্বীকার করা হয়নি।
এই ধরনের প্রচেষ্টা মায়াবাদ, নির্বিশেষবাদী দর্শনের দ্বারা কলুষিত হওয়ার সম্ভাবনা থাকে। মায়াবাদী অথবা অদ্বৈতবাদীরা মনে করে যে তারা নিজেরাই হচ্ছে শ্রীকৃষ্ণ, এবং কেউ যদি মনে করে যে সে নিজেই নন্দ মহারাজ হয়ে গেছে, তাহলে ভগবানের প্রতি তার বাৎসল্য রস মায়াবাদ দর্শনের দ্বারা কলুষিত হয়ে যায়। মায়াবাদী দার্শনিকদের মনোভাব অপরাধজনক এবং কোনো অপরাধী ভগবানের রাজ্যে প্রবেশ করে ভগবানের সঙ্গ লাভ করতে পারে না।